নমস্কার, আমরা আজকে উপস্থিত হয়েছি কীর্ত্তন-ইহার একটি কর্মযজ্ঞে। তার প্রধান কর্মযজ্ঞ হচ্ছে আজকে মৃদঙ্গ বাদন কর্মশালা। এই মৃদঙ্গ বাদনের প্রথম অধ্যায়ে আমরা আজকে উপনীত হয়েছি। আমাদের মধ্যে অনেকেই আজকে উপস্থিত ছিল প্রথমার্ধে, আমরা দ্বিতীয়ার্ধে এই ছোট্ট করে একটুখানি যাতে আমাদের অনলাইনের যে দর্শক বন্ধু আছে তাদের কাছে তুলে ধরতে পারি সেইটুকু একটু তুলে ধরলাম। আমাদের প্রথমের যে বিষয়বস্তু তা হলো মৃদঙ্গ বাজানোর পূর্বে মৃদঙ্গকে কি করতে হয়? মৃদঙ্গকে প্রণাম জানাতে হয়, তাই তো? তাহলে তোমরা নিশ্চয়ই মৃদঙ্গের প্রণাম মন্ত্রটা শিখেছো, কিভাবে প্রণাম করতে হবে। তাহলে একটু বলে নিই আমরা, তারপরে মৃদঙ্গ বাজাবো, ঠিক আছে? নমো মৃদঙ্গ ব্রহ্মরূপায়
নমো মৃদঙ্গ ব্রহ্মরূপায়
লাবণ্যম রসমাধুরী
লাবণ্যম রসমাধুরী
সহস্র গুণ সম্পন্ন
সহস্র গুণ সম্পন্ন
মৃদঙ্গায় নমো নমঃ।
মৃদঙ্গায় নমো নমঃ।
বেশ, তাহলে এই যে আমরা এই মৃদঙ্গটি নিয়েছি কোলে, এর একটি সার্থক ব্যাখ্যা আছে। সেটা কি? সেটা হলো, দেখো, চৈতন্য পূর্ব যুগে, পূর্ববর্তী যুগে এটিকে বলা হতো মৃদঙ্গ, আর চৈতন্য পরবর্তী যুগে এটিকে বলা হয় শ্রীখোল। তাহলে শ্রীখোল কেন বলা হয়? শ্রী শব্দের অর্থ সুন্দর, শ্রী শব্দের অর্থ সম্মানীয়, শ্রী শব্দের অর্থ মাঙ্গলিক। তাই মহাপ্রভু বলেছেন, চৈতন্য মঙ্গলে উল্লেখিত আছে, এই বাদ্যযন্ত্রের শব্দ যতদূর ঘনীভূত হবে দেশ থেকে ততদূর অমঙ্গল দূরীভূত হবে। তাই এটি মাঙ্গলিক বাদ্যযন্ত্র, ঠিক আছে? তাই কোনো মঙ্গল কার্যে এই বাদ্যযন্ত্রটি ব্যবহার হয়, ঠিক আছে? সবাই বুঝতে পেরেছো? তাই এটিকে বলা হয় শ্রীখোল। মনে থাকবে, খোল বলবে না, খোল অর্থে খোলস বোঝায়, ঠিক আছে? খোল অর্থে বাজে কথা, গালিগালা দেওয়া হয়। খোল অর্থে মাকড়সার খোল হতে পারে, বালিশের খোল হতে পারে, ঠিক আছে? কোনো খোলস অর্থে বোঝায়। খোলসটা ভালো কথা নয়, কোনো বাদ্যযন্ত্রের ক্ষেত্রে খোলস বলতে পারি না। তাই মহাপ্রভু বলেছেন এই বাদ্যযন্ত্রের নাম শ্রীখোল, ঠিক আছে? আমরা মহাপ্রভুর পরবর্তী ক্ষেত্রে মৃদঙ্গকে শ্রীখোল নামে চিনি। তা আজকে আমরা এই শ্রীখোলের বাদ্যের একটুখানি বাদনশৈলী দেখব। তাহলে তোমাদেরকে যতটুকু আমি শিখিয়েছি একটু আমাকে দেখাও। এই যে ডান হাতের যে বাজনা বাজে, ডান হাতের বাজনাকে কিরকম করে দেখা হয়? ডান হাতে দেখাও কি বাজে, এটাকে কি বলে?
তা।
তা। তুমি একবার দেখাও কি বলে? তা। আর কি বাজে? না, ডান হাতের বাজনা।
এটাকে কি বলে?
রে।
রে। তুমি দেখো রে, হ্যাঁ রে। তাহলে জোরে যদি মারি গাবের ওপর চেপে, তাহলে এটাকে কি হবে?
তে।
তে। তের পরে রে হলো। তারপরে এই তেরে বা হাতের বাজনাটা কি বলে?
তে।
এবার বা হাতে কটা বাণী হয়?
ক খ গ।
ক ঘ, চারটে বাণী। তাহলে দেখিয়ে দাও চারটে বাণী কি? ক খ গ ঘ। বাহ, তাহলে শিখে গেলাম আমরা। এবার তাহলে আমরা প্রথমে শিখলাম কি ডান হাতের বাণী আর বাঁ হাতের বাণী। তাহলে এইটুকুতে আমরা আবার পরবর্তী আরেকটা আরেক প্রকারে ফিরে আসছি।